Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। আমরা upcoming West Bengal Police, Kolkata Police, Clerkship এবং এসএসসি পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য কুড়িটি করে ইংরাজি প্রশ্নোত্তরের প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা করব ছাব্বিশ নম্বর ইংরাজি প্র্যাকটিস সেট। পুলিশ পরীক্ষা সহ আপকামিং সমস্ত পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তোমরা পাচ্ছ। তো সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস রাখো। এছাড়া টেলিগ্রামে যুক্ত যাও, ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। এবং ছ মাসের বিগত ছ মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স ছশোটি প্রশ্নোত্তরের সম্পূর্ণ টপিক ধরে ধরে এবং ক্যাটাগরি ওয়াইজ সাজানো রয়েছে। ক্লাসটা যারা দেখোনি তারা দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। এছাড়া এটার যে পিডিএফ তার ডাউনলোড লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো যাই হোক, আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে এবারে দেখে নেওয়া যাক। দেখো, এক নম্বর প্রশ্ন, choose the correct meaning of the idiom. দেখো, প্রথম প্রশ্নতে রয়েছে ইডিয়ামের সঠিক অর্থ খুঁজে বের করতে হবে তোমাদের। ইডিয়ামটা হলো throw in the towel. Throw in the towel এই ইডিয়ামটার অ্যাকচুয়াল অর্থ নিচের কোনটি? চারটি অপশন দেখো, start a new project, surrender or give up, option C দেখো বি এনথুসিয়াস্টিক, নাকি option D hide the truth. তো প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। প্র্যাকটিসটা হয়ে থাকবে, হয়ে যাবে এবং মনেও থাকবে তোমাদের। সঠিক উত্তর হবে option B, surrender or give up, অর্থাৎ কোনো কিছু গিভ আপ করে দেয়া মানে হাল ছেড়ে দেয়া বা আত্মসমর্পণ করা, সেটাকেই আমরা ইডিয়ামের মাধ্যমে বলে থাকি throw in the towel. Okay, অর্থাৎ টাওয়েলের মধ্যে ফেলে দাও মানে গিভ আপ করে দাও। নেক্সট দু নম্বর প্রশ্ন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এক কথায় প্রকাশ করতে হবে। একটা বড় সেন্টেন্স দেওয়া হয়েছে তাকে। দেখো সেন্টেন্সটা কি দেওয়া হয়েছে, এ পার্সন, একজন ব্যক্তি, who opposes war or violence is called. একজন ব্যক্তি যে সমস্ত ধরনের যুদ্ধ এবং অহিংসাকে কি করে, অপোজ করে, বিরোধিতা করে, সেই রকম ব্যক্তিকে আমরা কি বলে থাকব? চারটি অপশন রয়েছে। দেখো অ্যাগনোস্টিক, অ্যাগনোস্টিক মানে হচ্ছে অজ্ঞেয়বাদী। তারপর দেখো প্যাসিফিস্ট মানে হচ্ছে শান্তিবাদী, বানান ভুল লিখছি।
তারপর দেখো নার্সিসিস্ট, নার্সিসিস্ট মানে হচ্ছে আত্মমুগ্ধতা, যে নিজের গুণগান করে সবসময়, তাকে আমরা নার্সিসিস্ট বলে থাকি। এবং ফিলান্থ্রপিস্ট মানে হচ্ছে উপকারী, উপকারী শুধু নয় পরোপকারী। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, প্যাসিফিস্ট। প্যাসিফিস্ট মানে হচ্ছে শান্তিবাদী, যে সমস্ত ধরনের যুদ্ধ, হিংসা, ঠিক আছে, তার বিরোধিতা করে থাকে। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো, fill in the blank with the correct preposition. সঠিক প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো লাইনটা, if the sky is clear you can see the stars dash night. একদম ইজি সেন্টেন্স, চেষ্টা করো কোন প্রিপোজিশনটা সঠিক হবে। If the sky is clear you can see the stars dash night. চারটি option during, on, in, at. সঠিক উত্তর মিলিয়ে নাও option D, at night. At night মানে কি? পার্টিকুলার টাইম, পার্টিকুলার টাইম বোঝাচ্ছে, সময়কে নির্দেশ করছে। তো সেই কারণে অর্থাৎ যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে তুমি রাত্রেবেলা তারা দেখতে পাবে, অর্থাৎ নির্দিষ্ট সময় করে বলে দিল। তো নির্দিষ্ট সময়ের আগে আমরা অ্যাট বসিয়ে থাকি। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, choose the word that is most similar in meaning to. অর্থাৎ সঠিক সমার্থক শব্দ খুঁজে বের করতে হবে, অর্থাৎ খুব কাছাকাছি অর্থ বহ শব্দ একটা খুঁজে বের করতে হবে যে শব্দটা দেওয়া রয়েছে তার। শব্দটা হচ্ছে দেখো কাজল, উত্তরটা মানে উচ্চারণটা এরকম হবে কাজল। কাজল এই শব্দটার অ্যাকচুয়াল অর্থ কি? মিষ্টি কথায় ভোলানো, ঠিক আছে। তো চারটি অপশন দেখো, থ্রেটেন, থ্রেটেন মানে হচ্ছে ভয় দেখানো। তারপর দেখো কোয়াক্স, কোয়াক্স মানে হচ্ছে খোসামুদি করা বা তুষ্ট করা, বা এই বলতে পারো মিষ্টি কথায় ভোলানো, ঠিক আছে। তো উত্তর হয়ে যাবে অবশ্যই অপশন বি কোয়াক্স। কাজলের যে সমার্থক শব্দ সেটা হচ্ছে কোয়াক্স। ইগনোর মানে হচ্ছে এড়িয়ে যাওয়া, ঠিক আছে। রিফিউজ মানে হচ্ছে মানা করা।
নেক্সট প্রশ্নে যাবো, তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ক্র্যাশ কোর্স লঞ্চ করেছে, যেখানে সম্পূর্ণ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী জিকে, গণিত, রিজনিং এবং ইংরাজি প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তোমাদের ডিসক্রিপটিভ প্যাটার্নের প্রথমে থিওরি করানো হবে, তারপর সেই থিওরির উপর বেস করে ব্যাচ কোর্স অর্থাৎ এমসিকিউ করানো হবে। তো ব্যাচ কোর্স শুরু হতে চলেছে বারোই জুলাই থেকে নেক্সট ব্যাচ, এবং সকলের কথা মানে মাথায় রেখে খুবই স্বল্প মূল্য রাখা হয়েছে ব্যাচ ব্যাচ কোর্সের, যাতে সকলে অ্যাফোর্ড করতে পারো। তো ডিসক্রিপশন বক্স ফলো করো, এছাড়া nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করো। এছাড়া ক্লার্কশিপ পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিতে চাও তারা সত্তরটি প্র্যাকটিস সেট এবং আঠাশশো প্রশ্নোত্তরের একটা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, এখানে গণিত এবং ইংরেজি প্রশ্নের সলিউশন ভিডিও তোমরা পেয়ে যাবে এবং দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্সও পেয়ে যাবে। তো সম্পূর্ণ লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী এই ক্লার্কশিপ ব্যাচটা সেট করা হয়েছে, তো এটার জন্য যোগাযোগ করো আমাদের WhatsApp number nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেখো, সেখান থেকে আমাদের এই ব্যাচ কোর্সে যোগাযোগ মানে যুক্ত হয়ে যাও যার যেটি প্রয়োজন রয়েছে, এবং পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নিতে শুরু করে দাও। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, choose the word that is opposite in meaning to, অর্থাৎ বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দ রয়েছে দেখো ফ্রুগাল, ফ্রুগাল শব্দের বিপরীত শব্দ খুঁজে বের করো। ফ্রুগাল কথাটির অর্থ হচ্ছে কি মিতব্যয়ী, অর্থাৎ যে বুঝে শুনে খরচ করে। তারপর দেখো এক্সট্রাভ্যাজেন্ট, এক্সট্রাভ্যাজেন্ট কথাটির অর্থ হচ্ছে বহু ব্যয়ী, ঠিক আছে, বা বাড়িয়ে তোলা। ইকোনমিক্যাল, ইকোনমিক্যাল মানে হচ্ছে মিতব্যয়ী, থ্র্যাফটি মানে হচ্ছে মিতব্যয়ী, ওকে। আর প্রুডেন্ট মানে হচ্ছে বিচক্ষণ বা সমীচীন। তো অবশ্যই সঠিক উত্তর হবে বিপরীত শব্দ অপশন এ এক্সট্রাভ্যাজেন্ট, ফ্রুগালের বিপরীত শব্দ হয়ে যাবে। মিতব্যয়ের বিপরীত শব্দ বহু ব্যয়, যে বেশি খরচ করে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, choose the correctly spelled word, সঠিক বানান নিচের কোনটা করে দেওয়া রয়েছে তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দ হচ্ছে দেখো বেলিজারেন্ট, তো বেলিজারেন্ট শব্দটার অ্যাকচুয়াল স্পেলিং নিচের কোনটি খুঁজে বের করো। স্পেলিং টেস্ট খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে দুটো থেকে তিনটে মাঝে মাঝে দিয়ে থাকে এবং এখানে হাত দেওয়া মাত্রই ভুল যাওয়ার প্রবল চান্স রয়েছে, কেননা এত গায়ে গায়ে স্পেলিংগুলো দেয়া থাকে এবং এমন শব্দ দেয়া থাকবে যেটা হয়তো কোনোদিন দেখা হয়নি। তো আমি চেষ্টা করব সেই সমস্ত শব্দ নিয়ে আসার যেগুলো পরীক্ষাতে আসতে পারে বলে খুঁজে খুঁজে সেই রকম শব্দ নিয়ে আসছি। আশা করছি তোমাদের কিছুটা হলেও হেল্প হবে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option D belligerent, B E double L I G E R E N T, belligerent. Belligerent কথাটির অর্থ কি?
যুদ্ধরত, ঠিক আছে। সাত নম্বর প্রশ্ন, Identify the part the of the sentence that has an error, অর্থাৎ কোন পার্টে ভুল দেওয়া রয়েছে তোমরা খুঁজে বের করো। দেখো লাইনটা পড়ো, Mister Praful Patel is not attending his office for the last one month. Mister Praful is not attending his office for the last one month, কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? দেখো for the last one month অর্থাৎ একটা নির্দিষ্ট সময় ধরে, সময় ধরে বোঝাচ্ছে, সময় ধরে কি হচ্ছে, তিনি অফিসে অ্যাটেন্ড করছে না। যখন একটা সময় ধরে কোনো একটা কাজ চলবে বলে বোঝায় এবং এটা অফিসে অ্যাটেন্ড করছে না, অর্থাৎ অতীতকাল ধরে, মানে অতীতকাল থেকে কাজটা চলে আসছে, অর্থাৎ তিনি অফিসে অ্যাটেন্ড করছে না অনেকদিন আগে থেকেই, মানে এক মাস আগে থেকে, অর্থাৎ অতীতকালের একটা ঘটনা মানে বোঝাচ্ছে যেটা হচ্ছে এখনো রেসটা চলে রয়েছে। তো অতীতকালে কোনো একটা ঘটনা শুরু হচ্ছে যার রেস এখনো পর্যন্ত চলে রয়েছে, সেই রকম ক্ষেত্রে আমরা কি করে থাকি, পারফেক্ট টেন্স করে থাকি না? কিন্তু এখানে দেয়া রয়েছে কি is not attending, অর্থাৎ কন্টিনিউয়াস টেন্সে দেয়া রয়েছে। তার মানে এই যে পার্ট, এই পার্টে ভুলটা দেয়া রয়েছে, ভুল দেওয়া রয়েছে option B, is not attending his office, এই পার্টটাই এখানে কি এরর। তাহলে হওয়া উচিত কি ছিল? হওয়া উচিত ছিল has not been attending his office for the last one month. আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট আট নম্বর প্রশ্ন, Improve the sentence by choosing the correct alternatives, অর্থাৎ সেন্টেন্স ইমপ্রুভমেন্টের প্রশ্ন। দেখো সেন্টেন্সটা পড়া যাক। He is more better than his brother in studies, একদম ইজি প্রশ্ন, অপশানগুলো পড়ো উত্তর করতে পারবে। He is more better than his brother in studies, তো চারটি অপশন দেখো, অপশন এতে রয়েছে he is better than his brother in studies, option বিতে রয়েছে he is much better than his brother in studies, he is more best than his brother in his studies. তো কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হবে option B, he is much better than his brother in studies, অর্থাৎ সে তার ভাইয়ের থেকে অনেকটাই ভালো স্টাডিজের ক্ষেত্রে। এই মোরটা হবে না, মোরের জায়গায় এখানে কি হবে, মাচ করতে হবে। ওকে, নেক্সট ন নম্বর প্রশ্ন, Change the sentence to active voice.
ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে। দেখো his pocket has been picked, দেখো ভালো করে দেখো হ্যাজ বিন দেওয়া রয়েছে, তার মানে এটা আমরা বুঝতে পারছি কি প্যাসিভে করে দেওয়া রয়েছে, অর্থাৎ ভয়েস চেঞ্জ অ্যাকচুয়ালি করেই দেওয়া রয়েছে। তোমাদের উল্টো পথে যে হাঁটতে হবে, উল্টো দিকে করতে হবে। দেখো এখানে এই যে বাই যে জিনিসটা থাকার কথা সেটা কিন্তু এখানে উজ্জ্বল রয়েছে, তার মানে কেউ একজন কি করে নিয়েছে, তার পকেট থেকে টাকা পয়সা তুলে নিয়েছে। তাহলে আমরা জোর করে কি নিয়ে আসবো, সামওয়ান নিয়ে আসবো। তার মানে সূত্রটা বলে দিই, সাবজেক্ট যেহেতু উল্টো দিকে যাচ্ছি তাহলে আমরা নিয়ে আসবো কি হ্যাজ, তারপর ভার্বের ভি থ্রি, তারপর অবজেক্ট, ঠিক আছে। আর এইখান থেকে আমরা যদি ভয়েস চেঞ্জ অ্যাকচুয়ালি করতাম তাহলে কি হতো, subject has been V three object by, তারপরে সরি অবজেক্ট এখানে হবে না, V three by plus object. তার মানে দেখো এইটা অ্যাকচুয়ালি করে দেওয়া রয়েছে, সাবজেক্ট এইটা প্রশ্নটা করে দেওয়া রয়েছে, দেখো হ্যাজ বিন দেওয়া রয়েছে, তার মানে আমাদের কি করতে হবে, এই এই দিকে যেতে হবে, এই লাইনে আমাদের যেতে হবে, ঠিক আছে। অলরেডি এটা করে দেওয়া রয়েছে, তার মানে কি করবো, সামওয়ান কেউ একজন তুলে নিয়েছে, বাইটা বললাম উজ্জ্বল রয়েছে, তো সামওয়ান এবার জাস্ট বসিয়ে দেবো হ্যাজ ভি থ্রি এবং object, someone has picked his pocket, ব্যাস উত্তর হয়ে গেল। তাহলে উত্তর কোথায় রয়েছে, অপশন ডিতে রয়েছে, someone has picked his pocket, কেউ একজন তার পকেট থেকে মানে তার পকেট মারি করে নিয়েছে। ওকে, নেক্সট দশ নম্বর প্রশ্ন, change the sentence into indirective speech, indirect speech, narration change করতে বলো। দেখো he said I have completed the assignment, সে বলল আমি অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। দেখো বাইরে কি রয়েছে, পাস্ট টেন্স, ওকে, তাহলে সেইভাবেই আমরা করব, এবং ভিতরে রয়েছে প্রেজেন্ট টেন্স, তো যেহেতু বাইরে পাস্ট টেন্স তাহলে ভিতরেরটাকে আমাদের কি করতে হবে, পাস্টে করতে হবে। তাহলে দেখো he said that, এখানে আইটাকে, আইটা হচ্ছে এই হি না, তাহলে হি হ্যাভটা এবার কি হয়ে যাবে, পাস্টে চলে যাবে, he had completed the assignment. Easy ছিল প্রশ্নটা, সঠিক উত্তর হবে option A, he said that he had completed the assignment. Next এগারো নম্বর প্রশ্ন, ফিল ইন the blank, দেখো শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে আরো একটা। The explosion that dash the bus killed twelve people, চারটি অপশন। দেখো রেকড মানে হচ্ছে বিনষ্ট করা, বা ধ্বংস করা। আচ্ছা, ডিফ্ল্যাটেড মানে হচ্ছে চুপসানো, স্টল্ড, স্টল্ড মানে হচ্ছে থামানো, আর হিন্ডার মানে হচ্ছে বাধা দেয়া। তো সেন্টেন্সটা পড়ে কি বুঝতে পারছো? এক্সপ্লোশন অর্থাৎ বিস্ফোরণটা যেটা কি করেছে, বাসটাকে একদম ধ্বংস করে দিয়েছে এবং বারো জনটাকে, বারো জন পিপিলকে মেরে ফেলেছে। তাহলে অবশ্যই এখানে অপশন এই হবে রেক্ট। ঠিক আছে, এক্সপ্লোশন হলে বা এক্সপ্লোড হলে, বিস্ফোরণ হলে কি হয়, কোনো জিনিস ধ্বংস হয়ে যায় বা একদম ছিন্ন বিচ্ছিন্ন নষ্ট হয়ে যায়। তো এখানে অবশ্যই চারটে অপশনের মধ্যে থেকে রেক্টটাই অ্যাপ্রোপ্রিয়েট শব্দ, বাদ বাকি অপশানগুলোর মিনিংটা সেরকম যাচ্ছে না। চুপসে গেছে, বিস্ফোরণে কোনো জিনিস চুপসে যায় না, ঠিক আছে, স্টল্ড থেমে যায় না, আর হিন্ডার মানে বাধাও প্রাপ্ত হয় না, সেগুলো সমস্ত কিছু ছিন্ন বিচ্ছিন্ন ধ্বংস হয়ে যায়। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, choose the correct meaning of the idiom. আরও একটা ইডিয়াম দেওয়া রয়েছে, তার সঠিক অর্থ খুঁজে বের করতে বলা হয়েছে। দেখো under the weather, under the weather এই ইডিয়ামটার অ্যাকচুয়াল অর্থ কি? চারটি অপশান, ফিলিং আনওয়েল, ভালো ফিল না করা, ঠিক আছে, অপশান বি বিং আউটসাইড, বাইরের মনে করা, এনজয়িং গুড হেলথ, খুব ভালো হেলথকে এনজয় করা, এবং এক্সপিরিয়েন্সিং রেন, বৃষ্টিকে উপভোগ করা। তো আন্ডার the weather actual অর্থ হয়ে যাবে অপশানে ফিলিং আনওয়েল, ঠিক আছে, খুব একটা ভালো ফিল না করা। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দেওয়া হয়েছে আরও একটি। দেখো incapable of being seen through, অর্থাৎ কোনো জিনিসের মধ্য থেকে একদম দেখা না যাওয়া, কোনো জিনিসের মধ্য থেকে দেখতে না পাওয়াটাকে আমরা এক কথায় কি বলে থাকি? চারটি অপশান, ডাকটাইল, ডাকটাইল মানে হচ্ছে নমনীয়, অপাকিউ মানে হচ্ছে অস্পষ্ট বা অস্বচ্ছ, তারপর দেখো অবসোলেট, অবসোলেট মানে হচ্ছে অপ্রচলিত, এবং পটেবল, পটেবল মানে হচ্ছে পানযোগ্য। তো অবশ্যই আশা করছি বুঝতে পেরেছো অপশান বি অপাকিউ। অপাকিউ মানে হচ্ছে কোনো জিনিসের মধ্যে থেকে না দেখতে পাওয়া, এটাকে বলছে অস্পষ্ট বা অস্বচ্ছ। চোদ্দ নম্বর প্রশ্ন, দেখো কারেক্ট প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো she is looking forward dash her vacation.
চারটি অপশন অন, টু, ফর এবং at. She is looking forward, সঠিক উত্তর কি হবে? Looking forward to her vacation, সঠিক উত্তর হবে অপশন বি। সে তার ভ্যাকেশনের জন্য কি করছে দেখছে বা ভাবনা চিন্তা করছে, looking forward to her vacation. Next পনেরো নম্বর প্রশ্ন, সমার্থক শব্দ খুঁজতে বলা হয়েছে, মোস্ট সিমিলার মিনিং। শব্দটা হচ্ছে দেখো অপস অবফিউসকেট। অবফিউসকেট শব্দটার সমার্থক শব্দ কি হবে? মানে হচ্ছে এটার বিভ্রান্ত করা। চারটি অপশন, ক্ল্যারিফাই, ক্ল্যারিফাই মানে হচ্ছে ব্যাখ্যা করা, কনফিউজ মানে হচ্ছে বিভ্রান্ত করা, সিম্পলিফাই সরলীকরণ করা, আর ইলুমিনেট মানে হচ্ছে আলোকিত করা। তো আশা করি বুঝতে পেরেছো সঠিক উত্তর কি হবে, অবশ্যই অপশন বি কনফিউজ। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, choose the word that is opposite in meaning. বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে দেখো প্রোস্ক্রাইব, প্রোস্ক্রাইব, ঠিক আছে। আর যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সরি প্রোস্ক্রাইবের অর্থ কি? নিষেধ, নিষেধ করা, ঠিক আছে। তো চারটে অপশন, ব্যান, ব্যান মানে হচ্ছে কি বন্ধ করা বা বাতিল করা। অ্যালাউ, অ্যালাউ মানে হচ্ছে কি অনুমতি দেয়া। ফরবিড মানে হচ্ছে নিষেধ করা। আর কন্ডেম, কন্ডেম মানে হচ্ছে নিন্দা করা বা তিরস্কার করা। তো অবশ্যই সঠিক উত্তর হবে বিপরীত শব্দ যেহেতু অপশন বি অ্যালাউ, প্রোস্ক্রাইবের বিপরীত শব্দ অ্যালাউ। সতেরো নম্বর প্রশ্ন, choose the correctly spelled word. সঠিক বানান নিচের কোনটা করে দেওয়া রয়েছে খুঁজে বের করো। শব্দটা হচ্ছে করাপ্ট।
চারটি অপশন, চেষ্টা করো। তো সঠিক উত্তর হবে option C, C O double R U P T, corrupt মানে হচ্ছে দুর্নীতিগ্রস্ত। ওকে, বর্তমান সময়ে সকলেই আমরা দুর্নীতিগ্রস্ত। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, Identify the part of the sentence that has an error. কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। দেখো, he will certainly help you if you will ask him in a pleasant manner. He will certainly help you if you will ask him in a pleasant manner. কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? তো সঠিক উত্তর হবে এই পার্টে। দেখো, একবার তো আমরা উইল বলে দিয়েছি, অর্থাৎ সে তোমাকে সাহায্য করবে, ঠিক আছে, যদি তুমি তাকে একটা প্লেজেন্ট ম্যানারে জিজ্ঞাসা করো। তো এখানে আর এই উইলটা দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, ঠিক আছে, ডবল will হয়ে গেছে একটা সেন্টেন্স সেন্টেন্সের মধ্যে। তো সঠিক উত্তর হবে অপশান বি, শুধুমাত্র হবে কি হবে, if you ask him, ব্যাস এইটুকু দিলেই হবে, উইলটা আর দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, Improve the sentence by choosing the correct alternative. ঠিক আছে, দেখো, the plan broke open for want of funds. দেখো চারটি অপশান, অ্যাকচুয়ালি এই ব্রোক ওপেনে এই পার্টটাতে কিছু একটা সমস্যা রয়েছে, তো চারটে অপশান দেখো, broke up, broke down, broke out নাকি নো ইমপ্রুভমেন্ট। সেন্টেন্সটা দেখে বোঝা যাচ্ছে যে টাকার অভাবে বা টাকার প্রয়োজনে প্ল্যানটা ভেস্তে গেছে বা ভেঙে গেছে। তো সঠিক উত্তর হবে অপশান বি, ব্রোক ডাউন। এই সেন্টেন্স অনুযায়ী এখানে অ্যাকচুয়ালি অ্যাপ্রোপ্রিয়েট হবে ব্রোক ডাউন। ব্রোক আপ হলে কোনো একটা সম্পর্কের ক্ষেত্রে আমরা ব্রোক আপ বলে থাকি, ঠিক আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে যে সম্পর্ক, কোনো রিলেশনশিপ, সেইগুলো ভেঙে গেলে সেগুলো আমরা ব্রোক আপ বলে থাকি। কোনো একটা প্ল্যান, ঠিক আছে, বা কোনো একটা প্রুস কি বলবো মিটিং, এই সমস্ত ব্যাপার যদি ভেঙে যায় সেটা আমরা ব্রোক ডাউন বলে থাকি। আর ব্রোক আউট মানে হচ্ছে কি ভেঙে আবার ছড়িয়ে যাওয়া, সেটা হচ্ছে ব্রোক আউট, মানে ভেঙে ছড়িয়ে পড়েছে। যেমন হচ্ছে আগুন, আগুন ধরে ফেললে সেটা হচ্ছে কি ব্রোক আউট হয়ে পড়ে, মানে আগুন তো ধরলে সে তো কোনো জিনিস ভেঙে পড়বেই, সাথে সেটা ছড়িয়েও যায়। তো এই বিভিন্ন ক্ষেত্রে সেন্টেন্সের মিনিং অনুযায়ী বিভিন্নভাবে ব্যবহৃত হয়। তো এখানে হবে ব্রোক ডাউন। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন। দেখো, change the sentence into passive voice. দেখো, we hope that we shall win the match. আমরা আশা করি যে আমরাই ম্যাচটা জিতব।
একদম ইজি এই ক্ষেত্রে, we hope that থাকলেই কি হবে, আমরা করব it is hope that, আমরা আশা করি, এটাকে ঘুরিয়ে লিখলাম কি, এটা আশা করা হয় যে, বুঝতে পেরেছো? মানে ঘুরিয়ে লেখা হলো, আমরা আশা করিটাকে ঘুরিয়ে লিখলাম এটা আশা করা হয় যে, তারপর যেমনটা আমরা ভয়েস চেঞ্জের মানে নিয়মে ফেলি, the match will be won by us. তো সঠিক উত্তর হবে option C, it is hope that the match will be won by us, এই ম্যাচটা আমাদের দ্বারাই জেতা হবে। ওকে, এবং যে এইভাবে যদি প্রত্যেকদিন ক্লাসগুলো করো তোমরাও জিততে পারবে একটা চাকরির পদটিকে। তো যাই হোক, এই ছিল গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন উত্তর, কুড়ির মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো, প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও মন্তব্য করবে। এবং চেষ্টা করছি তোমাদের আরো আরো বেশি বেশি নতুন নতুন প্রশ্ন, বিভিন্ন প্যাটার্ন এবং নিয়ম শেখানোর, এবং প্রত্যেকদিন প্র্যাকটিসের মাধ্যমে ধীরে ধীরে তোমাদের মধ্যে অটোমেটিক্যালি এই জিনিসগুলো বা গ্রামারগুলো বিল্ড আপ হয়ে যাবে, যেগুলো তোমরা পরীক্ষাতে নিজেরা অ্যাপ্লাই করতে পারবে এবং খুবই হেল্প হবে। তো ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে যুক্ত হয়ে যাও, যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। তো সিআরপি একাডেমিতে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম, প্রত্যেককে all the best, thank you, bye.